এই তো চলে আসছে চ্যানেল, দেখেন এই তো চ্যানেল চলে আসছে। ওকে, চ্যানেল চলে আসছে। আমার এলএমবি ধরা ঠিক আছে, পজিশন ওকে আছে। আপনাদেরকে শেয়ার করবো আসলে কোন স্যাটেলাইট পেলাম এবং এখানে কি কি বাংলা চ্যানেল আপনারা দেখতে পারবেন, সকল তথ্য আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। চলে আসছি ছাদে, আবারও সকল টুলস নিয়ে এসেছি। এই যে স্যাট ফাইন্ডার দেখতে পাচ্ছেন, ওখানে মনিটর আছে। এছাড়া পেছনে আমার এই যে সাইডটা যদি দেখায় দেখেন সেটটপ বক্স আছে, ওই যে ট্রাইপড, ওখানে ফোনটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে কোন স্যাটেলাইট ট্র্যাক করলাম এবং আজকে এখানে কি উল্লেখযোগ্য চ্যানেল পেয়েছি। যেহেতু বাংলা চ্যানেলের আপনার আপডেট অনেক আগে থেকেই জানতে চান, তো অনেকদিন থেকে স্যাটেলাইটে ট্র্যাক করা হয় না। আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি স্যাটেলাইট ট্র্যাক করে একদম লাইভে আপনাদেরকে দেখাবো যে কোন স্যাটেলাইট ট্র্যাক করেছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই যে দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আমি সকল প্রস্তুতি নিয়ে চলে এসেছি ছাদে। এখানে আমার পাওয়ার ব্যাংক আছে, যে পাওয়ার ব্যাংকের মাধ্যমে আমার রিসিভার চালু হয়ে গেছে। যে এখানে রিসিভার দেখেন চালু হয়ে গেছে অলরেডি। আর ওখানে আমার হচ্ছে স্যাট ফাইন্ডার আছে, যে স্যাট ফাইন্ডার আপনাদেরকে দেখাচ্ছি এবং এই স্যাট ফাইন্ডার থেকেই মূলত এই সিগন্যালটা রিসিভ করলাম, আপনাদেরকে আমি শেয়ার করছি। দেখেন এই যে এখন নো সিগন্যাল আছে না, দেখেন নো সিগন্যাল আছে, বাট এখানে এলএমবিটা যদি আমি হাত দিয়ে ধরি, ধরার সাথে সিগন্যাল চলে আসবে। যেখানে ধরার সাথে সাথে সিগন্যালটা চলে আসবে। আমি এখান থেকে কিন্তু রিসিভ করলাম একটু আগে, তবে আমাকে হ্যাঁ এই জায়গায় একটু দেখেন চলে আসবে, এখনই সিগন্যাল চলে আসবে। হাতের উপরে ধরে আছি তো এলএনবি, এই তো চলে আসবে। কই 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 তৈ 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 তৈ, এই তো চলে আসছে চ্যানেল। দেখেন আজকে নতুন একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করব। নতুন মানে এখন যে স্যাটেলাইট রিসিভ করবো সেটা যেহেতু নতুন, কারণ দীর্ঘদিন পর্যন্ত কাজ করি নাই। তো আজকে কি ব্যাপার, বৃষ্টি শুরু হয়ে গেল নাকি? যখনই কাজে উঠি তখনই কি বৃষ্টি শুরু হয়? এই যে দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়তেছে। আচ্ছা দেখি শর্টকাট, খুব শর্টলি দেখতে হবে। আজকে পাওয়ার ব্যাংক নিয়ে এসেছি, পাওয়ার ব্যাংক পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। এলএনবি কেবল কোথায় দেখি আপনাদেরকে ছোট ডিশে কি দেখাতে পারি। ছোট ডিশ না বড় ডিশ বলেন তো আপনারা। আচ্ছা এটাকে লাগিয়ে নেই, কি অবস্থা। পাওয়ার দিয়ে দিলাম। এখন হচ্ছে যে স্যাটেলাইটটা রিসিভ করব এর তথ্যটাকে বের করে নিই। হ্যাঁ চালু হয়ে গেছে, রিসিভার চালু হয়ে গেছে। আচ্ছা অফলাইন পেজ, অফলাইন পেজ, হ্যাঁ নাম্বারটা অ্যাড করে নেই আগে, আপনারা দেখতে পারবেন, চ্যানেল প্রিভিউ দেখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা আমার মনিটরটা চালু করে নেই। মনিটরের কেবল কোথায়? ইয়েস, রিমোট, তারপরে হচ্ছে বিবিসি সেট আপ অ্যাট নাম্বারটা হলো 3 6 1 1, সিম্বল রেট হচ্ছে, সিম্বল রেট অনেক বেশি, তার মানে চ্যানেলগুলো কোয়ালিটি ভালো হবে এমনটাই মনে হচ্ছে। এখন দেখা যাক। তবে এলএনবিটা আমার নষ্ট কিনা জানি না, এলএনবি নাই তো, না হলে আবার আমার যে অফিসের ছাদে যে ডিশ লাগানো আছে ওখানে এলএনবি আছে, ওখানে মনে হয় 4টা স্যাটেলাইট ধরানো ছিল। আচ্ছা, এই তো জায়গায় ভুল হয়ে গেছে। হ্যাঁ, দেখা যাক। ওরে আল্লাহ, কি অবস্থা, একদম ঘেমে গেছি, একদম ঘেমে গেছি। তো এলএনবিটা লাগাই, আমাকে ঠিকঠাক দেখা এবং শোনা যায় কিনা। সেই ঘেমে গেছি। এই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে না, এখানে রিসিভ করব, এই একই ডিশে রিসিভ করব। এটা আমি জানি না রিসিভ হবে কিনা। এলএনবি কি ভালো এটা বুঝতেছি না। আচ্ছা, হ্যাঁ আসবে, গুড। এলএনবি ঠিক আছে, সিগন্যাল যদি একটু কম, তবে ফিড হর্ন দিলে হ্যাঁ ঠিক আছে, সিগন্যাল পাচ্ছে, সিগন্যাল পাচ্ছে। এখন এটা হচ্ছে সেট আপ করতে হবে, ঠিক আছে? আপনারা অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে শেয়ার করবো এক্সক্লুসিভ তথ্য। ওকে, এই স্যাটেলাইটটা অনেক দিন থেকে অনেকে রিসিভ করে নাই সম্ভবত, আমি আপনাদেরকে শেয়ার করব। যাই হোক, পাওয়া গেছে, সিগন্যালটা পাওয়া গেছে। এখন এটাকে তো এখানে আটকাতে হবে, আটকাতে গেলে যে মাউন্ট যে জিনিসগুলো লাগবে সেগুলো তো আমার কাছে এই মুহূর্তে নাই। আচ্ছা, আমি সেগুলো সেট আপ করে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। ইয়েস, আচ্ছা, এমন অবস্থা একটা কাজ করা যেতে পারে, সেটা হলো স্যাট ফাইন্ডারে এই সিগন্যালটা ইনপুট দেওয়া যেতে পারে। দেখি
সেই কাজটা করি স্যাট ফাইন্ডারে,
সবচেয়ে ভালো হয়।
ওকে, তাহলে চ্যানেলটা রিসিভ করে দেখানো যাবে আপনাদেরকে।
একটু অপেক্ষা করেন, আমি এই ফোন থেকে রেকর্ড করে আপনাদেরকে ক্লোজ শট দিব। ওকে, আগে আমি আমার সে কাঙ্ক্ষিত স্যাটেলাইটে যাই। আসছে, শুধু এখন এলএনবি লাইনটা দিয়ে দিই।
ওয়াও, আপনারা তো অনেকদিন থেকেই আপডেট চাচ্ছেন।
আচ্ছা, ওয়াও, ফিড হর্ন লাগবে, যে ফিড হর্ন আছে, আমি জাস্ট পাশ থেকে ধরে সিগন্যালটা ট্যাগ করতে পারি কিনা সেটা দেখছি। হ্যাঁ, মনে হয় আসবে, আশা করা যায়, যেহেতু প্রচুর সিগন্যাল আছে এটার।
সাউন্ডটা বাড়িয়ে নেই, আপনারা সাউন্ড শুনতে পারবেন। এই যে আমি টিপিতে গেলাম,
আশা করছি সাউন্ড শুনতে পাচ্ছেন। দেখেন সাউন্ড কি শোনা যায়? আচ্ছা, এই মুহূর্তে সিগন্যালটা রিসিভ করার চেষ্টা করছি এই পাশ থেকে, ঠিক আছে?
এই যে এখান থেকে পাচ্ছিল সিগন্যালটা।
এলএমবিটা ওয়াশ করতে হবে। আচ্ছা, হুম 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 আসতেছে। এক কাজ করি, আমি আগে ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাচ্ছি, ফিড হর্নটা আগে লাগিয়ে নেই কেমন, তারপরে এটা দেখতে হবে। ডিসকালারিং থাকলে ভালো হয়, তারপরও ফিড হর্ন লাগিয়ে চেষ্টা করে দেখি সিগন্যালটা কতটুকু আসে। না, লক আনলক অবস্থায় আছে। এখন সামনে গাছ আছে তো আমি রিসিভ করবো এই স্যাটেলাইট, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। কি কি চ্যানেল আছে সবই দেখতে পারবেন।
সিগন্যাল আসছে কিন্তু খুবই উইক সিগন্যাল। এপাশে গাছ আছে। হ্যাঁ চলে আসছে, স্যাটেলাইট চলে আসছে। একটু আমি শুধু ইয়েস গট it. দেখেন আপনার সাউন্ড পাবেন, এখনই পাবেন সাউন্ড। ইয়েস, স্ক্যান দিতে হবে। এবার ঠিক আছে। ইয়েস, সিগন্যাল পাচ্ছেন? সিগন্যাল পাওয়া গেছে। এখন একটা স্ক্যান দেই। ওকে, একটা স্ক্যান দিচ্ছি, দেখি এখানে কি কি চ্যানেল আছে। স্ক্যান দিচ্ছি, স্ক্যান দিচ্ছি, কয়টা চ্যানেল আছে দেখি। হাতের উপরে ধরে থেকে। আচ্ছা, ফোনটা চালু করি, ভিডিও। এই যে দেখেন অলরেডি কিন্তু স্ক্যান হয়ে গেল এবং চ্যানেল পাওয়া গেল কয়টা, এখানে 9টা চ্যানেল পাওয়া গেছে। এই যে 9টা চ্যানেল পাওয়া গেছে। আমি জাস্ট ওকে করি, মাঝখানে এক হাতে ধরে থেকে আরেক হাতে চ্যানেল। সাউন্ড একটু কমাতে হবে। ওকে, এই যে চলে আসছে চ্যানেল, স্যাটেলাইটে চলে আসছে। Wow, Bangla channel, Bangla channel চলে আসছে রে ভাই, বাংলা চ্যানেল, বাংলা চ্যানেল এবং মুভি হচ্ছে, কলকাতার বাংলা মুভি হচ্ছে। ইয়েস, আমি এটাকে ফিল্টার করে নিচ্ছি একটু। এই তো চলে আসছে চ্যানেল, দেখেন এই যে চলে আসছে, এই যে চলে আসছে চ্যানেল, দেখেন। আমি জাস্ট হচ্ছে আরো দেখাচ্ছি আপনাদেরকে আরো ক্লিয়ার। আগে স্যাটেলাইটটা সিলেক্ট করে নেই, একটু সিলেক্ট করে নেই। হ্যাঁ, আমি স্যাটেলাইটটা সিলেক্ট করে নেই। কয়টা চ্যানেল? 9টা চ্যানেল পেলাম না? হ্যাঁ, সর্বমোট 9টা চ্যানেল পাওয়া গেছে। এই যে দেখেন সিগন্যাল কোয়ালিটি আরো হবে, হাতের উপর ধরে আসি না, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখন দেখেন, ঠিক আছে, এখন দেখেন এই যে চলে আসছে চ্যানেল সানন্দা টিভি, সানন্দা টিভি, সেই সানন্দা টিভি মনে পড়ে আপনাদের? সেই সানন্দা টিভি, এই যে চলে আসছে সানন্দা টিভি। আমি হাতের উপর যেহেতু ধরে আছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা যখন ফিক্সড করব তখন আপনাদেরকে স্ক্যান করে সবগুলো দেখাতে পারবো। আজকে জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম লাউসেট। লাউসেটে হচ্ছে 128 ডিগ্রি সি ব্যান্ডে বর্তমানে। আরো চ্যানেল আছে, ফুল স্ক্রিন তো দেওয়া হয় নাই, আপনাদেরকে জাস্ট শেয়ার করলাম। দেখেন এই যে মানে এইভাবে আর কতক্ষণ ধরে থাকা যায়। এই তো, এই যে 60% সিগন্যাল কোয়ালিটি। আমি যখন ফোনটা নিচে নিয়ে যাচ্ছি তখন আমার হাতটা আবার ওখানে ডিসপ্লেস হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই যে দেখেন এই অবস্থা হয়ে আছে আমার। এখান থেকে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাশ থেকে এটা রিসিভ করলাম, ঠিক আছে? বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাশ থেকে স্যাটেলাইট রিসিভ করলাম।
আর এটা নিয়ে আরো ডিটেলস ভিডিও আসবে। আজকে এই পর্যন্ত, আজকে আর বেশি লম্বা করছি না, ভিডিওটা অলরেডি পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি ফুল সেটআপ দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। ওকে, ধন্যবাদ।